বেনিফিট দাবি করেও পাচ্ছেন না, মর্গেজ পেমেন্ট বেড়ে গেছে, কমে গেছে আয়, পাচ্ছেন না পেনশন, ফলে জীবনযাপন যথেষ্ট কষ্টসাধ্য হয়ে গেছে। এমন অবস্থাতে দুই সন্তানের জননী এক নারী সুইসাইড করেছেন। তার মর্গেজ পেমেন্ট মাসে পাঁচশো পাউন্ড পর্যন্ত বেড়েছিল বলে জানিয়েছেন তার মেয়ে। সুইসাইড করা নারী ষাট বছর বয়সী ক্যাথলিন মুর ইন্টারেস্ট রেট বৃদ্ধির কারণে গত চার বছর সংগ্রাম করে কাটিয়েছেন। তিনি অস্টিওপোরোসিসে আক্রান্ত ছিলেন, তাই তিনি কতটা কাজ করতে পারবেন না সেটা নির্ধারিত ছিল। এমনকি আগাম অবসর নেওয়ার কারণে তিনি পেনশন পাওয়ার বয়সীও ছিলেন না, তাই পেনশন থেকেও বঞ্চিত হচ্ছিলেন। এই অবস্থাতে ক্যাথলিন পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট মানে পিআইপি এবং ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করেন, কিন্তু তার বয়স এবং মর্গেজ থাকার কারণে তাকে এই বেনিফিটও দেওয়া হয়নি। ক্যাথলিনের মেয়ে সাঁইত্রিশ বছর বয়সী এমি ইভান্স জানান, তার মা মাসে কমপক্ষে ত্রিশ ঘন্টা কাজ করার চেষ্টা করতেন, যা আয় করতেন সেটা দিয়ে সব চাহিদা পূরণ হতো না। মর্গেজ পেমেন্ট দেওয়ার জন্য তার বাড়িতে রুম ভাড়া দিয়েছিলেন। খাবারের জন্য তাকে মৃত্যুর আগ পর্যন্ত ফুড ব্যাংকের উপরে নির্ভর করতে হয়েছিল। এমি ইভান্স তার মায়ের এই অবস্থা দেখে তাকে নিজের কাছে থাকার প্রস্তাব দেন, কিন্তু তার মা এই প্রস্তাব গ্রহণ করেননি। শেষ পর্যন্ত এইরকম আর্থিক চাপ সহ্য করতে না পেরে দুই হাজার চব্বিশ সালের আগস্টে তিনি সুইসাইড করেন। মায়ের মৃত্যুর পর এমি ইভান্স একটি পিটিশন দায়ের করেছেন। পিটিশনে ষাট বছরের বেশি বয়সী মানুষেরা যাতে ইউনিভার্সাল ক্রেডিট এবং পিআইপি সহ অন্যান্য মেন্টাল হেলথ বেনিফিট পায় সেটা পর্যালোচনা করার দাবি জানানো হয়েছে। এছাড়া ষাট বছর বা তার বেশি বয়সীদের জন্য একটি dedicated mental health counselling service চালু করারও দাবি জানিয়েছেন এমি ইভান্স। আসম আসম, Runner T V, London.